আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা মই নিয়ে চলে আসছে তিনতলা ছাদের উপরে। এরপর বাবা আস্তে আস্তে করে চলে গেছে আমাদের কবুতর লফটে। যাইয়া সুন্দর মতো কবুতর লফটের সামনে যে তারপালটা দেওয়া হয়েছে ওটা আস্তে আস্তে করে উঠা লাইছে। এই তারপাল দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের এদিকে যথেষ্ট পরিমাণ ঠান্ডা পড়তেছে, এমনকি এদিক থেকে বাতাস একবারে ডাইরেক্ট কবুতর ঘরের ভিতর ঢুকে, তাই সবসময় তারপাল ফালায় রাখতে হয়। বাবা লফটের ভিতর ঢুকার পরে কবুতর বাসার ডোর খুলে দিছে। আপনাদেরকে তো বলতে ভুলে গেছে, আমার ইয়েলো সাইড স্প্যানিশ চড়াগুলা ডিম পারছে। অনেকদিন সাধনা করার পর ডিমগুলা পারছে। অনেক তো ট্রিটমেন্ট করলাম, ওই ট্রিটমেন্টের ফলে সম্ভবত এখন পাইছি। এখন বাবা আসছে মূলত দেখতে এই ডিমগুলোর মধ্যে ভ্রূণ আসছে কিনা। বাবা হাত দিয়ে ডিমগুলা বাইর করতেছে আর বাইর করে দেখতেছে অঘটন ঘটে গেছে যাত্রাতে। একটা ডিম দেখেন এক পাশ দিয়ে ফাটা লাইছে, মানে ট্যাম বানা লাইছে। এখন এই ডিম ফুটবো কিনা জানি না, তবে বাবা মোবাইলে আলোর মধ্যে ডিমটা চেক করে দেখতেছে যে ডিমের মধ্যে ভ্রূণ আসছে, মাশাআল্লাহ। পরবর্তীতে যে ডিমটা আছে ওই ডিমের মধ্যেও ভ্রূণ চলে আসছে। তাদের ডিমগুলা তাদের বাসার মধ্যে রাখি দিয়া নিচে আরো এক জোড়া বাংলা কবুতর কিছুদিন আগে ডিম পারছিল, ওই ডিমগুলা চেক করতেছে। ওই ডিমগুলা চেক করে দেখলো যে একটা ডিমের মধ্যেও ভ্রূণ আসে নাই, সবগুলা ডিম পুরা সাদা। এমনটা হওয়ারই কথা, কারণটা হচ্ছে এই কবুতরগুলা সর্বপ্রথম এখন ডিম পারছে, পরবর্তী ডিমগুলা ইনশাল্লাহ ফার্টাইল হইব। বাবা চিন্তা করলে যেহেতু বাংলা কবুতর নিচে ডিমগুলা নষ্ট, আমরা স্প্যানিশ চড়ার যে ডিমগুলো আছে ওগুলা বাংলা কবুতর নিচে ট্রান্সফার করে দিব, কারণ স্প্যানিশ চড়া ঠিকঠাক মতো বাচ্চা ফুটাইতে পারে না। এই কারণে বাবা ডিমগুলো ট্রান্সফার করে দিছে, দিয়া চলে আসছে আমাদের ছাদ বাগানের মধ্যে। একটু আগে মই একটা নিয়ে আসছিল না বাবা, ওই মইটা আনার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের নতুন সেটআপের উপরে যে লাউ গাছটা আছে ওই লাউ গাছের মধ্যে অনেকগুলো লাউ ধরছে, কিন্তু উপরে ওঠার সমস্যা থাকার কারণে ওই লাউগুলা ছিঁড়তে পারতেছে না। বাবা এখন চিন্তা করলো যদি উপযুক্ত সময় লাউগুলা ছিঁড়ে না নিতে পারি তাহলে ওই লাউগুলা বাতি হয়ে যাবো, পরবর্তীতে ওই লাউ খাওয়া যাবে না। তাই বাবা উঠে গেছে আমাদের নতুন সেটআপের চালের উপরে আর দেখতেছে যে অনেকগুলা লাউ ধরছে। এই লাউ গাছটা মূলত আমাদের ঘরের বীজের লাউ গাছ। গত বছর একটা লাউ থেকে বীজ রাখার পরে ওই বীজ থেকে এই গাছটা উঠছে। আর এই লাউ গাছের মধ্যে যথেষ্ট পরিমাণে লাউ ধরে, আলহামদুলিল্লাহ আমাদের ঘরের চাহিদা সুন্দর মতো পূরণ হয়। বাবা একটা লাউ নিয়ে নিছে, আর দেখেন আমাদের লিও বাবার সাথে উপর উঠে গেছে। তো বাবা লিওরে নিয়ে আর লাউটা নিয়ে নিচে নামিয়ে গেছে, আস্তে আস্তে করে নিচতলার দিকে যাইতেছে। এরপর বাবা চলে আসছে আমাদের দোতলার হাঁসের সেট আপের মধ্যে। আসি দেখতেছে যে একটা হাঁস অনেকগুলা ডিম নিয়ে বসে রয়েছে, মাশাআল্লাহ। বাবা চিন্তা করলে হাঁসটা যদি ডিমগুলা নিয়ে এখানে বসে থাকে তাহলে আমাদের মেলটা আসি যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘোড়া আলাইবো, হাঁসের ডিমগুলা ভাঙিয়ে আলানোর সম্ভাবনা থাকবো। তাই বাবা একটা টুরকি নিয়ে আসি আর একটা রুমের মধ্যে হাঁসটা নিয়ে গেছে। এই রুমের মধ্যে কিন্তু আগে যে হাঁসের বাচ্চাগুলো ফুটছে এখানেই ফুটছিল, এই জায়গায় রাখছিল। কিন্তু আশা করি এখানে থাকলে ডিমের মধ্যে সুন্দর মতো টা দিয়ে বাচ্চা ফুটে বাইর করতে পারবো। আর কিছুদিন আগে আরো একটা হাঁস বসাইছি, আপনাদেরকে দেখাইছিলাম না, ওই হাঁসটা কিন্তু পরবর্তীতে একটা অঘটন ঘটাই দিছে, ডিমের থেকে উঠে গেছে, ডিমের মধ্যে তা দেয় না, আর ওই ডিমগুলা সব নষ্ট হয়ে গেছে। বাবা আর একটা টুরকির মধ্যে অনেকগুলা খড় দিয়া আর একটা বাসা বানাইতেছে, কারণ আমার ওইখানে যে হাঁসগুলা বাকি আছে ওগুলা কিন্তু আবারও ডিম পারতেছে। ওই কিছুদিন আগে যে একটা কথা বলছিলাম হাঁসের ডিম নষ্ট করে লাগছে, সবগুলা উমের মধ্যে আসে নাই, ওই হাঁসটা এখন ডিম পারতেছে, দেখেন মাশাআল্লাহ। এখন দেখার বিষয় হচ্ছে এই হাঁসটা ডিম পাড়ার পর আবার উমা আসে কিনা, আর আসলে কি ডিমের মধ্যে বসবো কিনা, এই হাঁসটার আদ্যপান্ত কি হয় অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।